আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর মাঝখানের অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার ছেলে এবং মেয়ের এসএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। অসুস্থতার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর যখনই সুস্থ হলাম, সুস্থ হওয়ার সাথে সাথে আমার ছোট ছেলের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তাই ছেলেকে নিয়ে খুবই ব্যস্ততায় দিন কাটাচ্ছি। আমার ছেলে এবং মেয়েদের নিয়ে আমি খুবই ব্যস্ততার মাঝে আমার দিনগুলো পার করছি। এই তো আমার ছেলে এবং মেয়ের দুজনেরই একসাথে এসএসসি পরীক্ষা শেষ হয়েছে। আর শেষ হতে না হতেই এইদিকে আমার এই তো ছোট ছেলের প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন ওকে নিয়ে একটু ব্যস্ত আছি। আর এইদিকে ঈদের পরে আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই ওকে নিয়েও আমি খুব ব্যস্ত। এই তো ব্যস্ততার ভিতরেই কেটে যাচ্ছে আমার দিনগুলো। আর এই ভিডিওটি আমি যখন করেছিলাম তখন ওই দিন ছিল ১৩ তারিখ, আমার ছেলে এবং মেয়ের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল। আমি অসুস্থ থাকার কারণে ভিডিওটা রেডি করতে পারিনি। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমি এখানে ছেলের জন্য খাবারটা রান্না করে নিচ্ছি। হঠাৎ করে ছেলে ঘুম থেকে উঠে খেতে চাইবে, তাই সবার আগে আমি আমার ছোট ছেলের জন্য এখানে একটু নুডলস তৈরি করে নিচ্ছি। বাচ্চাদের পরীক্ষা চলাকালীন সময় আমি খুবই ভোরবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম যতটা সম্ভব দ্রুতভাবে সেরে নেই, কারণ বাচ্চারা যখন পরীক্ষা দিতে যায় তখন আর কি খুবই একটা চিন্তাভাবনা থাকে, তাই কোনো কাজ করতে ইচ্ছে করে না। তাই যতটা সম্ভব চেষ্টা করি মানে বাচ্চাদের পরীক্ষা হলে নিয়ে যাওয়ার আগ মুহূর্তে কাজগুলো শেষ করে নিতে। এই তো এদিকে আমি ছোট ছেলের জন্য একটু নুডলস তৈরি করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমি রান্নাটা চুলায় বসিয়ে দিয়েছি। ছোট ছেলে সকালবেলা উঠে তেমন কিছু খেতে চায় না, শুধু একটুখানি নুডলসই খায়, তাই ওর জন্য একটু নুডলস তৈরি করে নিলাম। এখন আমি নুডলসে একটু সস মিশিয়ে নুডলসটা আমার পাশে রেখে দেব, যখন ও ঘুম থেকে উঠবে যেন ওকে সাথে সাথে খাবারটা দিতে পারি। কেননা ছোট বাচ্চা মানুষ লম্বা একটা সময় কিন্তু ঘুমিয়ে থাকে, ঘুম থেকে উঠলে কিন্তু ওর খুব খিদে লেগে যায়। তাই আমি সব সময় চেষ্টা করি ওর খাবারটা একটুখানি আগে তৈরি করে রাখার জন্য। এইদিকে আজকে আমি সকালবেলা রান্না করে নিচ্ছি চিকেন। এখানে আমি এই তো আদা, রসুন এবং পেঁয়াজটা হালকা করে বেটে তারপর আজকের চিকেনটা রান্না করব সাদা করে। এই চিকেনটা আমার বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, একটু কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে। আজ বাচ্চারা ঝাল ঝাল করে একটু চিকেন খেতে চেয়েছিল। আমি কিন্তু পরীক্ষার সময় ওদের কোনো ঝাল খাবার বা তেল মশলার খাবার দেইনি, কিন্তু বাচ্চারা আজ একটু ঝাল ঝাল করে চিকেন খেতে চেয়েছিল, তাই ভাবলাম কাঁচামরিচ দিয়ে একটু ঝাল করে চিকেনটা রান্না করি। আজকের রান্নায় কিন্তু আমি কোনো হলুদ মরিচ দেব না, খুবই খুবই কম মশলায় চিকেনটা রান্না করে নেব। সেই সাথে ওদের আমি চিকেনের সাথে খাওয়ার জন্য রুটি বানিয়ে দেব। আর এদিকে আমার বাচ্চারা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা খুবই পড়াশোনা করছে, কারণ দ্বিতীয় পত্র পরীক্ষাটা একটু কঠিন হতে পারে। আসলে কি, না পড়লে সব পরীক্ষাই কঠিন মনে হবে, সব পড়াই একটু কঠিন মনে হবে। আর একটু মাথা খাটিয়ে এবং সময় করে পড়াশোনা করলে সব পড়াই কঠিন পড়াও সহজ মনে হবে। কিন্তু বাচ্চারা তো পড়তে চায় না। আমরা মায়েরা সারাদিন কিন্তু বাচ্চাদের সাথে বলি যে একটু পড়তে বসো, একটু পড়তে বসো, কিন্তু ওরা যখন নিজেদের ইচ্ছে করে পড়তে না বসবে ততক্ষণ কিন্তু যতই বলি না কেন ওরা কিন্তু পড়তে বসে না। আর নিজ থেকে পড়াশোনা না করলে আরেকজন বলে কতটুকু বা বলেন পড়াতে পারে। পড়াশোনা হচ্ছে সম্পূর্ণ নিজের ইচ্ছা। পড়াশোনা কেউ বলে কয়ে পড়াশোনা করানো যায় না, পড়াশোনা নিজের ইচ্ছেতেই করতে হয়। এই তো এখন আমি বাচ্চাদের জন্য সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এই নাস্তা তৈরি করার মাঝে মাঝে আমি কিন্তু সংসারেরও কিছু কাজ করে নিচ্ছি। এই তো যেমন আমি এখানে চিকেনটা রান্না করে নিচ্ছি, আবার মাঝে মাঝে কিন্তু আমি থাল বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, কারণ সকালবেলা কিন্তু একটা পরিবারের অনেক মানে থালা বাটি হয়ে থাকে, আর এগুলো আমি ফাঁকে ফাঁকে করে নিচ্ছি। আর একটা মায়ের সকালবেলা কিন্তু খুবই ব্যস্ততা থাকে, মানে সারাদিনের কাজ যাই হোক না কিন্তু সকালবেলা কিন্তু নির্দিষ্ট সময়ের ভিতরে সবগুলো কাজ সেরে নিতে হয়। আর আমার মনে হয় সব থেকে হচ্ছে যে কাজের প্রেশারটা বেশি থাকে সকালে, কারণ সকালবেলা বাচ্চারা খেয়ে দিয়ে স্কুলে যায়, তাই সকালবেলা কিন্তু মানে কাজগুলো একটু গুছিয়ে রাখতে হয়। কিন্তু রাতের বেলায় কিন্তু তেমন একটা মানে বাধ্যবাধকতা থাকে না যে এই সময়ের ভিতরেই এই কাজটা করে নিতে হবে, এই সময়ের ভিতরে খাবারটা রেডি করে নিতে হবে। কিন্তু সকালবেলা কিন্তু মায়েদের অনেক চাপ থেকে যায়। এই তো কথা বলতে বলতে এখানে আমি চিকেনটা রান্না করে নিলাম এবং রুটিও বানিয়ে নিচ্ছি।
এখন কিন্তু আমার কাজগুলো প্রায় শেষের দিকে, আর এই মুহূর্তে আমি খুবই তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এখন সকাল ৮টা বেজে গেছে আর আমরা ৯টা বাজে রেডি হয়ে বের হয়ে যাই। এই তো নাস্তাটা বানিয়ে অফ ক্যামেরায় বাচ্চাদের খাওয়া দাওয়া করে নিয়েছে। আর বাচ্চাদের নিয়ে আমি এই তো পরীক্ষার কেন্দ্রে চলে এসেছি। এই তো আমার বাচ্চারা নিজ নিজ পরীক্ষার কেন্দ্রে চলে গেছে, আর আমি এই তো গার্জিয়ান ভাবিদের সাথে এইদিকে দাঁড়িয়ে আছি, বাচ্চাদের জন্য চিন্তা করছি এবং মনে মনে নানান রকমের দোয়া কিন্তু পড়ে নিচ্ছি যেন আমার বাচ্চাদের পরীক্ষার প্রশ্ন কমন আসে। আর অনেকক্ষণ লেট করে বাসায় আসি, যখন বাচ্চাদের পরীক্ষা প্রশ্নের মানে ঘন্টা দেয় তখন কিন্তু বাসায় আসি এবং ওইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেক ভাবিরা নানান রকমের দোয়া এগুলো পড়তে থাকি। এই তো বাসায় আসার সময় আমার হাজব্যান্ড বাসার জন্য কিছু প্রয়োজনীয় বাজার নিয়ে এসেছে। আর এই তো এখানে আমার মেয়েকে বললাম একটু বাজারগুলো গুছিয়ে রাখো, আর ও দেখতে পেল যে এই বাজারের ভিতরে মানে চকস আছে, তাই ও আর দেরি করলো না, মানে ওর অন্য ভাই বোন যদি চকসটা দেখে নিয়ে যায়, তাই ও একেবারে পলিথিন ব্যাগটা ছিঁড়ে তারপরে চকসটা নিয়ে আসলো। আর ও কী করলো, ওর প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে ও আমার বাজারটা রেখে চলে গেল, আমার বাজারটা আর গুছিয়ে দিল না। আর এদিকে আমি তাড়াহুড়ো করে আমার বাজারটা গুছিয়ে নিলাম, কারণ এই তো বাজারটা গুছাতে হবে এবং সাথে কিন্তু দুপুরের রান্নাবান্নাটাও করে নিতে হবে। আর দুপুরের রান্নাবান্নাটা করে কিন্তু আমি আমার বাচ্চাদের আনার জন্য আবার কিন্তু আমাকে স্কুলে যেতে হবে। তাই যখন আমি বাসায় আসি একটা মুহূর্ত আমি লেট করতে চাই না, খুব দ্রুত সময়ের ভিতরে আমার হাতের কাজগুলো আমি করে নেই। আর আমি যখন ওদের নিয়ে সেন্টারে যাই তখন কিন্তু আমি বাসার অনেকটা কাজ গুছিয়ে যাই। যেমন যদি মাছ বা মুরগি বা গরুর মাংস কিছু একটা রান্না করি, ওইটা কিন্তু আমি নামিয়ে রেখে যাই, সাথে আমি কিছু কাটাকুটির কাজও করে যাই। আর আজ বাসায় শাকসবজি ছিল না, তাই আমি আসার সময় শাকসবজি কিনে নিয়ে এসেছি। আর আমার বাচ্চারা পুঁইশাক খেতে খুবই ভালোবাসে, তাই আজ বাজার করার সময় পুঁইশাক নিয়ে আসলাম। আর আজ কিন্তু আমি এই রুই মাছ পুঁইশাক দিয়ে রান্না করব। আমি পুঁইশাকের তরকারি খেতে খুবই ভালোবাসি, আমার বাচ্চারাও পুঁইশাক এবং পুঁইশাক তরকারি দুটোই খেতে খুব ভালোবাসে। আর তাই এই পুঁইশাক দিয়ে আমি কিছুটা পুঁইশাকের ভাজি করে নিচ্ছি, আর সাথে এই তো রুই মাছ দিয়ে একটু পুঁইশাক ডাঁটা দিয়ে রুই মাছটা রান্না করে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি খুব দ্রুতভাবে আমার কাজগুলো করে নিচ্ছি, কারণ ১২টার ভিতরেই আমার রান্নাবান্না শেষ করে আবার রেডি হয়ে বাচ্চাদের নিয়ে আসতে হবে। শুধু তাই না, কিন্তু এই সময়ের ভিতর কিন্তু গোসল করে আবার নামাজের জন্য রেডি হতে হবে। এই সময় কিন্তু আমি খুব দ্রুত আমার কাজগুলো শেষ করে নিই। আর বাচ্চাদের যখন পরীক্ষা শেষ হয়ে যায়, আমি যখন বাচ্চাদের আনতে যাই তখন কিন্তু আমি বাচ্চাদের মানে এরকম প্রশ্ন করে থাকি, তোমার পরীক্ষা কেমন হলো, মানে তোমার নৈর্ব্যক্তিক কয়টা হয়েছে, কয়টা কমন পড়েছে, এরকম যদি কোনো প্রশ্ন করে থাকি তাহলে আমার বাচ্চারা আমার এক কথায় উত্তর দিয়ে দিবে যে নৈর্ব্যক্তিক সবগুলো কমন পড়েছে। যেমন বাংলা দ্বিতীয় পত্রে ৩০টা নৈর্ব্যক্তিক, আমি যদি ওদের জিজ্ঞাসা করি যে তোমার নৈর্ব্যক্তিক কয়টা কমন পড়েছে, ওরা এক কথায় আমাকে বলে দেবে যে ৩০টাই নৈর্ব্যক্তিক কমন পড়েছে। যেন আমি ওদের মানে কোনো কথা বলে বারবার বিরক্ত না করি, তাই সব কথার উত্তর কিন্তু ওরা আমাকে একেবারেই দিয়ে দেয়, যেন বারবার ওদের আমি প্রশ্ন না করি। আর আমি কিন্তু ওদের এই চালাকিটা বুঝে থাকি। আজ কিন্তু বাহিরে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু কোনো খাবারই তেমন একটা ভালো লাগে না। তাই এখানে আমি মানে কিছুটা আইড় মাছও রান্না করে নিচ্ছি, মানে অল্প পরিমাণে আইড় মাছটা রান্না করে নিচ্ছি। আর হচ্ছে যে এই আইড় মাছটা হচ্ছে আজই বাজার থেকে নিয়ে এসেছি, তাই একটু মানে ফ্রেশ আইড় মাছটা রান্না করে নিচ্ছি। আর আমার বাচ্চারা তেমন একটা মাছ খেতে চায় না, তাই এখানে অল্প পরিমাণে আইড় মাছ ভেন্ডি দিয়ে রান্না করে নিচ্ছি। আইড় মাছ রান্না করার জন্য কিন্তু এখানে আমি আলু আর ভেন্ডিটা ভেজে নিয়েছি। আলু আর ভেন্ডি ভেজে আইড় মাছ রান্না করলে কিন্তু খুবই মজার হয়। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, দেখে যদি এইভাবে আইড় মাছ আর ভেন্ডি দিয়ে একদিন রান্না করবেন, দেখবেন খুবই মজার হবে। আর আমি কিন্তু আজকে এই আইড় মাছে কিছুটা আম দিয়ে দিলাম। অনেক দিন যাবৎ আমার মানে তরকারির সাথে আম দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই এখানে আমি আম দিয়ে আইড় মাছটা রান্না করেছিলাম। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অলরেডি আমার এই আইড় মাছটা খাওয়া হয়ে গেছে। এই আইড় মাছটা কিন্তু আম দিয়ে এবং ভেন্ডি দিয়ে রান্না করে খেতে খুবই মজার হয়েছিল।
আর হচ্ছে আজ কিন্তু খুব গরম পড়েছে। এই গরমের মধ্যে আজকে কিন্তু আমি আলু দিয়ে আর আম দিয়ে একটি আমের টক রান্না করেছি। এই গরমের ভিতরে কিন্তু আমের টকটি শান্তি দেয়, প্রশান্তি যোগায়। আর আমার বাচ্চারা আলু দিয়ে এই তো আমের টক খেতে খুবই ভালোবাসে, তাই এখানে আমি একটু তাড়াহুড়া করে আমের টক করে নিচ্ছি। আর আমের টকটা এখন আমি এই তো বাগার করে নিচ্ছি। আর আমের টক বাগারের সময় কিন্তু এখানে আমি আস্ত কিছুটা জিরা দিয়ে থাকি। এই জিরা দেওয়ার কারণে কিন্তু আমের টকের ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা যারা কখনো আলু দিয়ে এইভাবে আমের টক রান্না করেননি, একবার রান্না করে দেখবেন, এই গরমে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাচ্চারা এই আমের টকটা খুবই পছন্দ করে। এই তো কথা বলতে বলতে আমার সব রান্নাগুলো আমি শেষ করে নিলাম। আর রান্না শেষ করে কিন্তু আমার কাজ শেষ হয়ে যায়নি, এখন রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। এখন আমি পাকের ঘরটা মানে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিলেই আমার সারাদিনের কাজকর্ম শেষ হয়ে যাবে। আর এই তো আমি কিন্তু মাঝখানের সময়ে স্কুলে গিয়ে বাচ্চাদের নিয়ে এসেছি। বাচ্চাদের নিয়ে আসার পরে আমরা বাচ্চারা জোহর নামাজ আদায় করেছে, সাথে আমিও জোহর নামাজটা পড়ে নিয়েছি। আর এই তো এখন আমি টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। এখন কিন্তু সময় বাজে দুপুর 2টা, অথচ আমি দুপুর 2টা না, দুপুর 2:30টার মতো বেজে গেছে। কিন্তু আমি সেই যে ভোর 4টা বাজে ঘুম থেকে উঠেছি, আমি কিন্তু এখন পর্যন্ত মানে কোনো রেস্ট নিতে পারিনি। সর্বক্ষণই কিন্তু কাজ করে গিয়েছি। তারপরও যেন মনে হচ্ছে আমার সারাদিনের কাজকর্মগুলো শেষই হয়নি। এই তো এখন আমি টেবিলে খাবার দিয়ে নিচ্ছি, বাচ্চারা খাওয়া দাওয়া করবে। আর এইদিকে আমার ছোট ছেলে বাসায় খুব কান্নাকাটি করছে যে ও ঘুরতে যাবে। আর বিকাল দিকে আমি ওর আব্বু আর ও একটু ঘোরাঘুরির জন্য বের হলাম। অন্য বাচ্চারা আর বের হতে চাইলো না, ওদের নাকি খুব টায়ার্ড লাগছে, তাই ওরা ঘুমাবে। আর এই তো বাচ্চাকে নিয়ে আমি লঞ্চঘাটের এদিক ঘুরতে চলে আসলাম। আমি আমার ছোট ছেলেকে নিয়ে লঞ্চঘাটে কোথায় ঘুরতে এসেছি এই কথাটি না হয় আমি আপনাদের পরের পর্বে জানাবো। আর ভিডিও আর লম্বা করছি না, এই তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যদি আপনাদের আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।